ছেলে যারা আকাশটা পেড়ে নিয়ে হাঁটু ধুলো ঝেড়ে নিয়ে মাঠ জুড়ে মেঠো বল খেলতো, সেই দিন একদিন ঘাম গায়ে ছুটে গিয়ে পায়ে কাটা ফুটে গিয়ে ধূপধাপ কাঁচা আম ফেলতো। ছোট কচি বোনেরাও সংসার পেতে নিয়ে পুতুলের বিয়ে দিয়ে খাবারের লুচি রুটি বেলতো। সেই দিন অস্ত, সেই দিন অস্ত, আজ তারা ব্যস্ত, কারণটা কেরিয়ার গড়ছে, বেরিয়ার যত থাক চলো ছুটে বেস্ট লাক সকলেরই চাই তাই লড়ছে। শান্তিও নেই মনে আন্টি নিকেতনে জানলায় আকাশটা ডাকছে, গড়গড়ে শিক্ষার মরমর আওয়াজে ঘেরা টোপে কচিহাড় পাকছে। একদল ছেলে যারা, একদল ছেলে যারা, একদল ছেলে যারা একলা দুপুর পেলে আচারের শিশি ফেলে মায়ের বকুনি খেয়ে হাসতো, সেই দিন একদিন পাঠশালা যেতে যেতে বর্ষায় খুব মেতে কাক ভেজা হয়ে ঘরে আসতো। ছোট কচি বোনেরাও ফিতে ছেঁড়া জামা গায়ে বৃষ্টির ঝর্ণায় খুশির নদীতে খুব ভাসতো। সেই দিন অস্ত, সেই দিন অস্ত, আজ তারা ব্যস্ত, কারণটা কেরিয়ার গড়ছে, ইঁদুর দৌড়ে ছোটা সবার ওপরে ওঠা সকলেরই চাই তাই লড়ছে। লড়াকু শিশুর মুখ চাপা চাপা কাপা সুখ ধাপে ধাপে চুড়ো ছুতে উঠছে। আসছে দারুণ দিন, আসছে দারুণ দিন, আসছে দারুণ দিন, দারুণ ভাবনাহীন কম্পিউটারে ফুল ফুটছে, কম্পিউটারে ফুল ফুটছে, কম্পিউটারে ফুল ফুটছে।